এই যে আপনারা বসে আছেন, এটার নাম কি? মাটি। কেন বাবাটি হইল না কেন? হ্যাঁ, বাবাটি কই বলে না তো? স্বাধীনতা দিবস পালন করতে গেলে যেদিন জাতীয় পতাকা তোলেন, সবাই আমরা কি বলি? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বন্দে মাতরম। ও বলছে না তো বন্দের বাবা তরম। তা তো তার কলমটা কেটে বাদ দিয়ে নতুন করে কলম চালাইতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, এই মুচ্ছদি বেটা ছেলে মাথায় বুদ্ধি শুদ্ধি আছে না গোবর ভরা আছে? হ্যাঁ, মধু আর কৌটবের মেদ থেকে এটা মেদিনী হইল, মেদ হইল না কেন? কি তাই তো? সহস্র বছর নারায়ণের সঙ্গে যুদ্ধ করলো, তপস্যায় বসলো, নারায়ণ দেখছে এদের সঙ্গে তো পারা যাবে না, তাই বললো চালাকি করে তোমরা আমার হাতে বর নাও। বললো আমরা বর দিচ্ছি আপনাকে। বললো তোমাদের দুইজনা দুই ভাইয়ের যেন আমার হাতে মৃত্যু হয়। তারা মৃত্যুবরণ করলো। এই মধু আর কৌটবের মেদ থেকে এটা মেদিনী হইলো। তাহলে মেদ হইলো না কেন? মেদিনী মানে কি? নারী। কেন বেটা ছেলে বললো না কেন? ওরে আমার তুমি, তোমার জন্য ভাত খাই না, কেঁদে কেঁদে 9.5 দিন আমি বলে হারিয়ে যায়। একে দেখে মনে হচ্ছে ফাটা পায়ে প্রণাম করবো না কি করবো? হ্যাঁ, আপনাদের কাছে এত সুন্দর ভাবে বলছে আর আপনারা খুব হি হি করে হাসছেন, আর আমার ভেতরটা একটু লঙ্কা মারার মতো জ্বলে যাচ্ছে না বলুন তো? হ্যাঁ, কেমন বাবা? তাই যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্যের লোক তারা তথ্যই নেবেন, আর যারা গর্তের লোক তারা গর্তে নেবেন। বুঝতে পারছেন? এবার কবি গানের বিষয় যে আমার কানে শোনা গেল, ওরে কোনখানেতে দেখা শোনা আমাদের হলো। দেখাশোনা কবি গানে করতে হয়, তবে জিজ্ঞাসা করতে হয় আজকে কুরুক্ষেত্রে কৃষ্ণের সঙ্গে রাধার গান কি বলছেন? প্রথমেই তো ভুল, গোড়াতেই মনে করুন ভুল আর চপে চুল। কোথা কুরুক্ষেত্র, আজ কুরুক্ষেত্রে কৃষ্ণ গান বটে? কি বলছেন? জগতের প্রতি মাধুর্য আর ঐশ্বর্য না কি বলছেন? সেই বৃন্দাবনের মধ্যেখানে। তাহলে একে কি বলতে হয়? না গান জানে, গেয়ে দিচ্ছে কুরুক্ষেত্রে বিশ্বরূপ দেখিয়েছিল। কি করেছে? ও বিশ্বরূপ দেখিয়েছে তো কি হবে? ভগবান তো সবাইকে মেরে রেখেছে। কি বলছেন? অর্জুন বলেছিলেন আমি যুদ্ধ করবো না, আমি কাউকে মারবো না, কাকে মারবো? সবাই তাই আমার আপনজন। ভগবান বললেন তুমি উপলক্ষ মাত্র, আমি যা দিয়েছি যার কপালে লিখে। সংসারের মায়ায় পড়ে ঘুরছে মানুষ পাকে পাকে, কেউ বা মাঠে, কেউ বা মুঠে, কেউ বা ছেঁড়া চটে, কারো ভাগ্যে টাকার পাহাড়, কারো চলে দিন অনাহার, কেউ আবার ছেঁড়া টেনায় গা ঢাকে। তাহলে এখানে তোমার কি ভূমিকা আছে আর কি মুৎসুদি আছে? অর্জুনকে দেখিয়ে ভালো করেছো, তা তো তোমার কি?
এই পর্যায়টা হচ্ছে আলাদা, আর নারী পুরুষ পর্যায়টা হচ্ছে আলাদা। ঠিক আছে, পাঁচটা ভাবের ভাব আছে, সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর। তেমনি নারীর সঙ্গে পুরুষের পাঁচটা ভাব। আমি সত্যতে মনে করুন লক্ষ্মী হইলে তুমি আমার পাশে নারায়ণ, কি আমি যদি তেতায় মনে করুন সীতা হই, ও তখন রামচন্দ্র। আমি দ্বাপরে কৃষ্ণ হলে ও তখন আমার, কে বলুন দেখি, ও যদি কৃষ্ণ হয় আমি তখন রাধা। ও কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু হলে আমি বিষ্ণুপ্রিয়া। কি বাবা? আর ও বলছে আমি যদি বৈদ্যের বাবা হই তখন বৈদ্যের মা, ঠিক আছে, কিন্তু আমি যদি কানা হই তখন, আমি যদি কানি হই তখন আর কানা হবে? হ্যাঁ, মহাভারত তাই প্রমাণ দিয়েছে। হ্যাঁ, সতীর দেবতাপতি জীবনের সার, পুজিতে এসেছে ভাবে চরণ তাহার। নাম যার ধৃতরাষ্ট্র, জন্মান্ধ ছিল। গান্ধারী কতদিন কাপড় বেঁধেছে বলুন দেখিনি, খুলেছে কাপড়? আরে অমাবস্যা যেতে না যেতে পূর্ণিমা না যেতে যেতে আবার তো বিয়ে করবে, গোঁজ জোড়া করে নিয়ে চলে আসবে। তাহলে হনুমানের মতো আছড়ে পাছড়ে বেরাবে, কোনো ক্লাবে জরিমানা দিয়ে বাড়ি চলে আসবে। এই বলছো বেটা ছেলে, হ্যাঁ? আর মেয়ে ছেলে কটা বিয়ে করিস করছে? তাহলে অমাবস্যায় বউ মরলে পূর্ণিমা না যেতে যেতে আবার গোঁট জোড়া করবে, তখন বলবে সংসার অচল হয়ে যাবে, একটা বিয়ে আমায় করতে হবে। আমি জানাই কথাই আজ আপনাদের কাছে,
বিয়ে আমায় করতে হবে।
তাহলে বিয়ে আমায় করতে হবে। তাহলে সখ্য দাস্য যেমন পাঁচটা ভাব আছে, তেমনি নারীর সঙ্গে পুরুষের পাঁচটা ভাব। আমি যদি মা হই, তুমি আমার ছেলে মানে সন্তান, নাম্বার এক। আমি যদি বোন হই, তুমি আমার ভাই, নাম্বার দুই। নাকি বলছেন? আমি যদি মনে করি কন্যা হই, তুমি আমার পিতা, নাম্বার তিন। ঠাট্টা তামাশার মধ্যেখানে রসারসে আমি যদি নাতনি হই, তুমি আমার দাদু। দাদু আর নাতনি ঠিক মনে হচ্ছে কচি আমের চাটনি নাকি? হ্যাঁ? আর এ যদি আমার স্বামী হয়, তখন আমি অর্ধাঙ্গিনী। অর্ধেক অঙ্গের মালিক যিনি, তারে কয় অর্ধাঙ্গিনী। তাহলে অর্ধেকটা অঙ্গ তুমি আমাকে দান করেছো, তাহলে তুমি পুরুষ পূর্ণ কোথায়? তুমি তো শূন্য হয়ে গিয়েছো। হ্যাঁ, যদি আমার অর্ধেকটা অঙ্গ কাউকে দান করে দিই, তাহলে আমি পূর্ণ কোথায় দাদা? আমি তো শূন্য হয়ে বসে আছি, আমি তো গোটা নয়, আমি তো কেটে গিয়েছি, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে কি করে বোঝাবো? বাবারে বাবারে, কি সুন্দর একটা গান ধরেছে। ওরে মন দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি মন দেব কারে। ও ও ও মনে হয় বাউল টাউল শোনে বা গা। এই মন কবার দিতে হয়, মন জীবনে একবারই দেওয়া নেওয়া হয়। যদি সত্যিকারে ভালোবাসা হয় তবেই তো এক জায়গায় থাকে। আর যদি তোমাদের ওই পদ্ম পাতা জলের মতো টলমল করে, তাহলে একজনা কেন, পাঁচটা নারী এসেও তোমাদের মন ভরবে না। বুঝতে পেরেছো? যদি ভালোবাসার মতো কেউ ভালোবাসতে পারে, জগতের গুরু শ্রীকৃষ্ণ, কৃষ্ণের গুরু রায়, রায়ের গুরু খুঁজলে পরে জগতে মেলা।
বেশ বেশ বেশ।
আগে ভালো করে মাপ কাটি নিয়ে বুঝতে হবে। তাহলে কোথায় মদের দেখাশোনা নারী পুরুষের, এইখানে আলোচনা নয়। যেই দিনে ছিল না ব্রহ্মাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না। কটাকেতে দৃষ্টি করি, ঘটপত্রে সৃষ্টি করি, আমার ভেসেছিলেন শ্যাম কালো সোনা। ভাসতে ভাসতে প্রভুর আমার ঝরে পড়লো ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। আদ্যা শক্তি মহামায়ার জন্ম হইয়া গেল। কর জোরে প্রভুর কাছে কহিতে লাগিল, পাগলা রে, এবার কর জোরে সেদিন আমার কহিতে লাগিল, কোন কারণে সৃষ্টি তুমি করলে ওরে ভালো। পুরুষ বলে পৃথিবীতে একাই আছি আমি, জগৎখানা সৃষ্টি করো তুমি গুণমণি। নারী বলে আমার দ্বারাই সৃষ্টি করা দায়, তোমার কাছে বলি কথা প্রকাশিয়া যায়। ঘর আছে দুয়ার নাই, মানুষ আছে কথা নাই, ভেবে দেখো মনে, তবে তোমার কাছে বলি কথাই অতীব যতনে। সেদিন ইষ্ট আঙুলের দ্বারাই তর্জনী এঁকে দিল। কি বাবা, তাই তো? এটা শাস্ত্রে, আমি অম্বিকা ব্যক্তিগত বলছি না। তিন ফোঁটা সেই সময় রক্ত ঝরিয়েছিল, এই নারীতে হইতে তিনটে ফোঁটা রক্ত ঝরে গেল। শত রজতম গুণে জন্ম নিয়ে নাই, ব্রহ্মায়ার বিষ্ণু মহেশ্বর হয়। নারী দেহ হইতে তিনটে পুরুষের জন্ম হইয়া গেল। এবার ঋতুকে রক্ষা করা পুরুষের কর্তব্য।
ভালো।
বলো নারী ঋতুমতী হয়েছে, সেদিন থেকে ভগবান নাম নিলেন, একে ভগদান করলেন, নাম দিলেন নারীকে ভগবতী, আর পুরুষ হলো ভগবান। বলো না ভগ যুক্তবান, ভয়ে ভব জ্বালা নাশ করে আর দুঃখ হরে, বকারে গঙ্গার জলে দেহ পবিত্র করে, ভয়ে বকারে বাঞ্ছিত ধন করেন অর্পণ, দন্ত নয় নব নব ন করে হয় উদ্দি। ও সেই তো ভগবান, সে ভগবান আদ্যা শক্তি সেদিন করলেন কি, তাকে ভগবতী নাম দিয়ে দিলেন। বলে বেশ ঠিক আছে। ব্রহ্মার কাছে গেল, বলে এই নারীকে ঋতুকে রক্ষা করো, পুরুষ হয়েছ, পুরুষের পৌরসত্ব পালন করতে হবে, ব্রহ্মচার্যটাকে পালন করতে হবে। বলে আমার দ্বারাই হবে না, যে দ্বারে বেরোয় পুত্রের মাথা সে দ্বারা হয় না ভজনের কথা। বলে তাহলে ওইখানেই বসে থাক, আজ থেকে হবে তোর চতুর মাথা,
আজ থেকে হবে তোর চতুর মাথা,
ওরে আজ থেকে হবে তোর চতুর মাথা।
এই আজ থেকে হবে তোর চতুর মাথা।
আমি জানাই কথাই আজ তোমায় শেষা।
আজ থেকে হবে তোর চতুর মাথা।
ওরে এই বলিয়া বিষ্ণুর কাছে
দিনা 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 না।
এবার চলে গেল।
আরে ও দিনা না দাইরি না না দাইরি না না।
বিষ্ণুর কাছে বলে কথা,
আরে ও দিনা না দাইরি না না দাইরি না না।
তুমি শুনে চলো।
আরে ও দিনা না দিনা দিনা দাইরি না।
বলে তুমি নারীকে রক্ষা করো, তুমি তো বিষ্ণু। বিষ্ণু বলে মাগো হবে না। বলে তাহলে আজ থেকে ধ্যানে মগ্ন থাকো। বিষ্ণু ধ্যানে মগ্ন হয়ে গেল। ভোলা পঞ্চানন খুব চালাক, চালাক হয়ে যায়। বলে এক শর্তে করতে পারি তোমার কাছে গায়ে আমি বিবাহ করতে পারি, এই রূপে হবে না। তুমি শোনো গো জননী, এই রূপটা যদি পাল্টাইতে পারো শুনি। সামনে হ্যালোজিন কে বেঁধেছেন? হ্যালোজিনটা কে বেঁধেছেন? সামনে কে বেঁধেছেন? আপনি লাইটম্যান কয় হ্যালোজিন একটু টেরা করে দিতে হবে, আমাকে তো চোখে কান্না করতে হবে, মনে হচ্ছে পোকা ধরবে এইবার, গান তো করতে দেবে না, অন্ধকার হবে। আমার ছটাটা পড়ছে কিন্তু আপনাদের মুখটা অন্ধকার হয়ে যাচ্ছে। এবারে এই বলিয়া বলে কথা তোমারে জানাই,
আরে ও দিনা না দাইরি না না দাইরি না না।
ভাবের ঘরে ভাব লাগায়ে,
আরে ও দিনা না দাইরি না না দাইরি না না।
শোনো সমদয়।
আরে ও দিনা না দাইরি না না দাইরি না না।
বলে এই রূপে হবে না, রূপটাকে পাল্টাতে হবে। তখন 107 বার রূপ পাল্টি ছিল, পাল্টাই রে দেবীদহের মধ্যেখানে একে একে সেদিন এই জানুদের সাথে ভোলা পঞ্চানন কণ্ঠের হার একটা একটা করে খুলে নিয়েছিল। দেখবেন প্রতিটা যত্র জীব তত্র শিব যত্র গৌরী তত্র নারী, প্রতিটা নারী দেখবেন পেলেন না এখানটা হাত দেন, কোনো জায়গায় গিঁট আছে এরকম আমার আছে, আর প্রতিটা বেটা ছেলের গায়ে হাত দেন দেখবেন বাঁশের নলির মতন একটা করে গিঁট আছে। কি দাদা বাবু? হ্যাঁ, আমার কণ্ঠের হার সেদিন খুলে দিলাম রে,
খুলে দিলাম রে।
এবার 108 বারে বিবাহ করে নিল ভোলা মহেশ্বর পঞ্চানন। তাহলে সেই গিফটটা প্রথম নিয়ে তোমাকে আমি স্ট্যাম্প দিয়ে দিয়েছি, আমার করে নিয়েছি। ঠাকুরমশাই যেদিন বিয়ে দেয় একবার ডাইনে বসায়, একবার বাঁয়ে বসায়, আবার কপালে হাত দেয়, একবার বুকে হাত দেয়, একবার হাঁটুতে হাত দেয় না কি গো? পাঁচটা ভাব আছে তো? হ্যাঁ, যদি দং হৃদয় তব, যদি দং হৃদয় মম, তব হৃদয় মম হৃদয়, তোমার হৃদয় আমার হৃদয় একাকৃত হইল নাকি? আমি তোমাকে দিলাম, তুমি আমাকে দিলাম। তাহলে এইরকম ভালোবাসার আছে?
আছে? এদের যেমন ভালোবাসা মোল্লা চাচার মুরগি পোষা, আর হিন্দুদের খাসি পোষা, পুরুষের এখন এইরকম দশা। তবে আপনারা ভালো, আপনাদেরকে আমি বলছি না, আমার আমার এই স্বামীকে বলছি, বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে সেইখানে দেখাশোনা হয়ে গেল। এ নাম দিল ভগবতী, এ নাম পেল ভগবান। কিছুক্ষণ পরে ভগবতী বাদ দিয়ে এদেরকে ভোগের গতি সাজিয়ে দিল। কি প্রশব্দের আদি কীতি, কীতি শব্দের সৃষ্টি হলো। সৃষ্টি আদিতে আমার প্রকৃতি ছিল, আমি সেই প্রকৃতি যাহাকে বিশ্বজননী বলে, আমার দ্বারা সৃষ্টি সব জগত মণ্ডলে। অনেকে বলে আমরা হলাম মহিলা, পৃথিবী উদ্ধারিতে লা নাম ধরিলা। যেমন পাড়ের ঘাটে লা ছাড়া পার দেওয়া যায় না, তেমনি নারী নৌকা ছাড়া কেউ পার হতে পারে না। কাম অন্ধ জীব যারা নারীকে ভাবে তারা ভোগের সামগ্রী ভরা নারীতে, প্রকৃত গুণী যারা নারীকে ভাবে তারা প্রেমের তরঙ্গ ভরা নারীতে। কিন্তু কাপুরুষে নারী চেনে না,
পুরুষে নারী চেনে না,
নারী ভোগের বস্তু শুধু নয় রে।
পুরুষে নারী চেনে না।
এইবার আমার পাল্লাদার প্রশ্ন করেছে, বিশ্বরূপ দেখিয়েছিল অর্জুনকে, রাধারানী কি তার বিশ্বরূপটা দেখাতে পেরেছে?
বিশ্বরূপটা দেখাতে পেরেছে।
রাধারানী কেন? রাধারানীর মতো কত নারী দেখিয়েছে। আদ্যাশক্তি মহামায়া দেখে নাই? দেখাই নাই? দশম মহাবিদ্যা রূপ, সরসী, ছিন্নমস্তা, কমলা, বগলা, ধূমাবতী, মাতঙ্গী, সাদা করে মহাদেবকে গিলে খেয়ে নিয়েছিল। আর রাধারানী দেখিয়েছে তার মা কীর্তিকাকে, বৃষভানু নন্দিনী, সেই রাধারানী তার যে কি রূপ, সেই রূপটা মা সেদিনই দেখেছে। বলো,
মা সেদিন দেখেছে বলো,
আমি তোমার কাছে বলি চিকন কালো,
মা সেদিন দেখেছে বলো।
রাধারানী রাধা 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 ধারা, উল্টিতে ধারা, এই ধারা তো সবাই যায়, এই ধারা তো সবাই বয় নাকি বাবা? হ্যাঁ, তাহলে রাধা ছাড়া এই জগৎ সংসারে ধারা কিন্তু প্রতিটা সাধুগুরু বৈষ্ণব বইয়ে নিয়ে বেড়াইছে নাকি? তাহলে প্রথম কথা চলে গেল। এবার দ্বিতীয় কথাই আমার কাছে করে জিজ্ঞাসা, বলছে আপনাদের গ্রামে জীবনে কোনোদিন এইরকম প্রশ্ন পাবেন না, বুঝতে পারছেন? ও যত প্রশ্ন একেবারে বীরভূম থেকে মাথায় করে বই নিয়ে চলে এসেছে। আপনাদের এতদিনকার আসর, এতদিনকার বাসর, এই বড়াডোবরা গ্রামে এমন কোনো শিল্পী নাই যে প্রতিটা ঘরে ঘরে গান বাজনা চলে না, সঙ্গীত জগৎ নাই, বুঝতে পারছেন? বীরভূমটা কি দেশ আগে জানতে হবে। রাঙামাটি দেশের লোক নাকি বলছে, নদিয়াটাকে বলে নিতাই গৌড়ের দেশ নাকি, আর এটা হচ্ছে নিতাইয়ের দেশ নাকি? তাহলে নিত্য ধনের যিনি আয় করতে পারেন তিনিই তো নিতাই। আপনারা আয় করতে পেরেছেন কতটুকু?
ধানের জমিটা পড়ে আছে, বলছে ধান খাইতে হবে, মুনিশ আসে নাই এখনো, এই মরাই হইতে হবে। কিন্তু এ তো আয় নয়, ব্রহ্ম সত্তা নিত্য নিত্য যিনি আয় করতে পারেন তিনি হচ্ছে নিতা। আমরা কি বলি? হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা। আর এখনকার ছেলে বলে ওই মর কোচার জল সব ড্রেন দিয়ে বইছে। কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে। এবার আর এক কথাই আমার কাছে বলে যে, বলে যে, আর এক কথা আমার কাছে করে জিজ্ঞাসা, বলে বলো বলো ও গো নারী মনেরই মতন, মেয়েরা 3 দিন সন্ধে দেয় না। বললে মাসে মাসে বলতে হবে না, কেমন চালাক দেখুন। আচ্ছা মাসে মাসে বললে আমরা যে নারী ঋতুমতী হয় সে তো একজনাই হবে, সব বাড়ির মেয়েগুলো তার একসাথে হবে না, কি তাই তো? একই না? আচ্ছা আপনারা জগন্নাথে পুরী দর্শন করতে গিয়েছেন, একদিনও তার সন্ধে বন্ধ থাকে? তাহলে কে কি বলতে হয়? এ কোন দেশের মাল রে? হ্যাঁ? আরে সন্ধ্যেটাই তো মেয়ে ছেলে, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে, প্রাতন সন্ধ্যা, স্বয়ং সন্ধ্যা, মধ্যম সন্ধ্যা, তো সে বন্ধ হবে কেন? হয় মানুষ যখন মারা যায় 7 দিন হয় সেই দিন। আবার দেখবেন অনেক সময় ওই অমাবাসীর দিনে অনেক সময় দেখবেন অনেকে দেয় না, অনেকে বাড়িতে, কিন্তু আমাদের বর্ধমান জেলায় প্রতিটা দিন কিন্তু সন্ধেবাতি জ্বালে। আর ওই মহাপ্রভু সন্ধেবাতি মনে করুন, হ্যাঁ জগন্নাথে যদি না দেওয়া হয় তাহলে নিত্য নিত্য এই সন্ধে কিন্তু জ্বালতেই হবে, কি দাদা? আর প্রত্যেক দিন ধ্বজেরও ওই উপরে ধ্বজ আছে, তার পতাকাটা প্রত্যেক দিন পাল্টাপাল্টি করতে হবে না? হ্যাঁ, ওই মারোয়াড়িরা নেওয়ার জন্য বসে থাকে। তাহলে কি কি বলবো? বলছে তোমার কত অস্তিত্ব, তুমি সন্ধে দিতে পেরেছো, মেয়েরা সন্ধে দেয় না কেন? প্রতিটা মেয়েরা দেয়। কারা দেয়? কুমারী মেয়েরা বেশিরভাগ দেয়, সধবা নারী দেয়। সন্ধে তো নারী, এই নারীটাই হচ্ছে তো সন্ধে। ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে ব্রাহ্মণরা বৈষ্ণবরা সাধুরা করে না, তাহলে সন্ধ্যাটাই তো মেয়ে ছেলে, তাহলে সে আবার কাকে সন্ধে দিতে যাবে বারণ করবে? তাহলে কি বলতে হয় বলুন দেখিনি? সে মেয়ে ছেলে তো সন্ধ্যা, বেদ মাতা বেদরাত তোমার গায়ত্রী, এই গায়ত্রী মন্ত্র জপ করে প্রতিটা বৈষ্ণবরা ঝোলা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। ব্রাহ্মণরা একাদশী করে। একাদশীটা কারা? মেয়ে ছেলে, এটা বেটা ছেলে নয় রে বন্ধু। বেশি আজে বাজে কথা বলো না তুমি, এমন একটা নারী আছে, সকালবেলা যুবতী, সকালবেলায় কুমারী, দুপুরবেলায় যুবতী, আর সন্ধেবেলায় বৃদ্ধা। এটা শাস্ত্রে কলম দিয়েছেন, প্রমাণ দিয়েছেন। তাহলে সকালবেলাতে সে একবারে কুমারী সুন্দর, বলছে না অধবা সধবা বিধবা ধবা। এই এবার কি কথা? অধবা বিধবা সধবা ধব ধব কি? প্রতিটা নারী সধবা। কেন? স্বামীর সত্তা যেজন বজায় রাখতে পারে সেই তো সধবা। স্বামীর সত্তা যেজন বজায় রাখতে পারে সে বিধবা। না স্বামী মরে গেছে শাঁখা সিঁদুর ফেলে দিয়েছে ওইখানে গড়িয়ে জলে দিয়ে কানতে বসেছে, সেটা কি বিধবা বলা হয় নাকি? হ্যাঁ? দেখবেন বাবাজিরা বেঁচে আছে, মা আমার বিধবা, আর বাবা যেদিন মারা যাবে মা আমার সধবা। কি গো দাদা বাবু, শাঁখা থাকে, মাতাজিদের হাতে আছে, সীমন্তে সিঁদুর আছে, নোয়া আছে, কলা আছে, ভালো করে লক্ষ্য করে দেখবেন তো আপনারা। কিন্তু বাবা বেঁচে আছে তবু কিন্তু বিধবা। এটা কোনো কথার কথাই না, বলতে হয় বলিয়ে দিচ্ছে সধবা অধবা বিধবা ধবা ধবা। তাহলে পুরুষ মরে গেলে নারীকে যেমন চিহ্নিত করা হয় যে হ্যাঁ গো প্রশান্ত দাস মরেছে, তাহলে ওর ও অম্বিকা বিধবা হয়ে গেছে, ধরুন হঠাৎ করে মরে গেল তোমার সাদা স্বামী, তাহলে আমি এখন বিধবা হয়ে যাই কে? তাহলে আমি যেদিন মরে যাবো তাহলে তুমি আমার জন্য কি ফেলবে? কি ফেলবে? হ্যাঁ, তোমার তো চিহ্ন করতে হবে যে পুরুষ মরে, হ্যাঁ অম্বিকা দি মরে গেল, স্বামীটা বিধবা হয়েছে, তার তো একটা চিহ্ন আছে। হ্যাঁ, তা তোমরা কি ফেলে দাও? কি দাও? তখন তো বোঝা যায় না যে বউ মরেছে না বিয়ে হয়েছে না হয় নাই, না আই বড় আছে না কুমারী আছে না কুমার আছে। কি বলছেন? দেখবেন কুমারী মেয়ের পূজা হয়, কিন্তু কুমার বেটা ছেলের কোথাও পূজা হয়? হয় না। কুমারী এই দুর্গা পূজার সময় দেখবেন কুমারী পূজা করে না? প্রতিটা দুর্গা মণ্ডপে দেখবেন কুমারী পূজা হয়, আগে কুমারী পূজা হয় না? কিন্তু কুমার বেটা ছেলের কোন জায়গায় পূজা হয় একবার ভালো করে দেখাতো। হ্যাঁ, নিচে তো একবার খুঁড়িয়ে বড় হয়ে যাচ্ছে, মনে করছে আমি। হ্যাঁ, তাহলে ভালো করে একবার ভেবে দেখবে প্রশ্নটা করার আগে যে এই তল্লাটে প্রশ্ন হয় না, এটাকে কি রকম কথা? নিজেকে বড় বলে পাণ্ডিত্য সাহায্য নাকি তুমি? হ্যাঁ, লাইনের প্রশ্ন করবা, বে লাইনে যেও না। আর একটা কথাই আমি তোমারে জানাই, বলে সন্তান যেদিন মা প্রসব করে দেয় পাগলা রে, তোমারে জানাই শ্বাস প্রশ্বাস কোন দিকে বের হয় বলো তো আমায়। দেখবেন এখানে নার্স শুধু থাকে না, ডক্টরও থাকে, না? হ্যাঁ, যখন লেবার রুমে যাওয়া হয়, যদি কোনো সিজার হয়, কোনো ব্যক্তি কন্ডিশন কোনো ক্রিটিক্যাল হয়ে গেল, তো মাথার মধ্যে কালীর ছবি, নারায়ণের ছবি, দুর্গার ছবি, সরস্বতীর ছবি থাকে না? অনেক দেখবেন, প্রতিটা নার্সিংহোমে থাকবে, থাকে দেখবেন। তাহলে তার যদি মনে কোনো বেশি হয় কি হবে, তখন ডাইনের শ্বাস পাবে না, বাঁয়েরও পাবে না, ও শোষণেরও হবে না, তখন সিলিন্ডার অক্সিজেন গ্যাস দিতে হয়। কি বলছেন, এটা সত্য তো? তাহলে গ্যাস সমাধানটা হোক, তারপরে প্রশ্নের উত্তর হবে।
ঠিক ঠিক।
সে বেটা ছেলেই হোক আর মেয়ে ছেলেই হোক, যখন হার্টের পেশেন্ট তাদের কি হয়, তখন ওই ইরা পিঙ্গলা শোষণে কাজ করে, তখন কি করে, হয় মুখে দিতে হবে গ্যাস, নাহলে নাকে দিতে হবে। তাহলে এর বুদ্ধি শুদ্ধি আছে? একে কি বলতে হয় বলে দেখি না। ছি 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 ছি, 4-5টা বিয়ে হয়ে গেল, 4টে ছেলে করে 8টা ছেলের বাবা হয়ে গেলে, এখনো তোমার হুঁশ হইল না।
এখনো তোমার হুঁশ হলো না,
আমি বলি কথায় আজ তোমার কাছে,
এখনো তোমার হুঁশ হলো না।
তবে নারী নারী পার্থক্য আছে, একটা ডাইনে পাবে, একটা বাঁইনে। বলে ডান দিকে কি বেটা ছেলে আর বাম দিকে কি মেয়ে ছেলে। কি বলছেন? যদি বেটা ছেলে হয় তাহলে ডাইনে, আর যদি মেয়ে ছেলে হয় তাহলে বাঁয়ে। সবসময় মেয়েরা বামেই থাকে, বুঝতে পারছেন? হ্যাঁ, আর মধ্যেখানটা শ্বাস প্রশ্বাস রেচক কুম্ভক যোগের দ্বারাই যখন সাধুগুরু বৈষ্ণবরা তাদের নিজের শ্বাস প্রশ্বাসকে একদিকে ডাইনে ধরবে দিয়ে বাঁয়ে ছাড়ে, আবার বাঁ দিকে ধরবে দেখবে ডাইনে শ্বাস ছাড়ে, ছাড়ে না, ছাড়ে না, এইটা শ্বাস প্রশ্বাসটাকে একটু ছাড়তে হয়। তাহলে সেইভাবেই মানুষ তখন যদি তিনটি না কাজ করে তাহলে তখন দেখবেন আলাদা একটা অক্সিজেন লাগে।
আইসিইউ।
হ্যাঁ, সেটা আইসিইউ রুমে হোক, লেবার রুমে হোক, আর পুরুষের পক্ষে হোক আর নারীর পক্ষে হোক, তাহলে সেটা তো সমান লাগে। এর মধ্যে কি তাৎপর্য আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, আর প্রশ্ন পাইলে না খুঁজে ঝোলাতে। বাবারে বাবারে, আবার গুণমানিতা বলছে কি হয় দেখ, কি হবে রে, কি হবে না হবে আমার চাইতে কেউ ভালোবেসে জানে না।